মামি ফোন কাটলো কেন?
চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছে।
সারাদিন কি করেন? ফোন চার্জ দেন না নাকি খালি ইউটিউবে খালি ওগুলা ভিডিও দেখেন?
না, কারেন্ট ছিল না তো তার জন্য।
ও মামার তো নাই, ইউটিউবে ওগুলা ভিডিও দেখেন আর হাত ঢুকান না।
না না, করবো কেন?
তো কি করতেছেন? খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ খাইছি, খাই দিয়ে শুয়ে রইছি।
ভাবলাম আপনাদের বাড়িতে বেড়াতে আসবো কয়েকদিন পর।
ও তো আসো।
একটা আসলে একটা জিনিস চাইবো, দিবেন?
কি এমন জিনিস যে বলার আগেই বলতেছো?
ওটা আপনার কাছে আছে।
কি বলতে হবে তো।
আগে বলেন দিবেন নাকি?
আচ্ছা বাবা, আমার কাছে আছে, থাকলে তো আমি অবশ্যই দিব।
আপনার দুধ দুইটা ধরবো, ধরতে দিবেন?
ও তাই, এতই ধরার ইচ্ছা?
হুম, অনেক দিনের ইচ্ছা ধরার, ধরতে দিবেন?
আচ্ছা আসো তারপর।
মজা করতেছি না কিন্তু, সিরিয়াসলি।
হ্যাঁ আমিও তো সিরিয়াসলি বলতেছি, আসো।
না আপনি তো আবার মজা করেন।
না তুমি আসো তারপর বলবো।
আচ্ছা আমি আপনার এটা সাইজ কত?
ছত্রিশের বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা কল রেকর্ড শুনতে পেলেন। এই সম্পূর্ণ কল রেকর্ডটা শুনলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন। বর্তমান আমাদের এই সমাজে আপন সম্পর্কের কেউ মূল্য দিতে চায় না, সবসময় নিজের স্বার্থটাকে সবাই হাসিল করতে চায়। চলেন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভাইরাল কল রেকর্ডটা শুনবো, পাশাপাশি আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
বাবা এত বড় কেরা করছে? মামাই কি প্রতিদিন রাত্রে করতো নাকি?
হ্যাঁ করতে তো,
আপনি প্রতিদিন দিতেন?
না দিয়ে কি করব, দিতামই।
আপনার কষ্ট হইতো না?
হ্যাঁ হয়তো
মামারটা কত বড়?
বড়ই মোটামুটি।
ও আমারটা দেখলে তো পাগল হয়ে যাবেন একবারে।
ও তাই নাকি? তোমারটা কত ইঞ্চি?
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা কল রেকর্ডটা শুনতে পেলেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখব, যে ভিডিওটার মাধ্যমে পুরো ঘটনাটা বুঝতে পারবেন। বর্তমানে আমাদের এই বাংলাদেশে একের পর এক এমন তথ্যগুলো প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে যে প্রেমিক প্রেমিকা বিয়ের প্রলোভন দেখিয়ে তারা একজন আরেকজনের চাহিদা পূরণ করার পর কেউ কাউকে চিনতে পারে না। চলেন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভাইরাল ভিডিওটা আমরা দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
চার বছর রিলেশন করলো, যখন বাসায় আনছে তখন তো রাজি ছিল। আমি এখানে সংসার করতে চাই, আমার এটাই চাও যে আমি এখানে সংসার করতে চাই। যেহেতু কাবিন হয়ে গেছে, আপনি কি ভাবতেছেন যে আমার বিয়ে হবে? কখনোই কিন্তু বিয়ে হবে না। আমি এখানেই থেকে মরমো, মরার হলে এখানেই থেকে মরমো। আমার নাম আমিনা, আমার বাড়ি বেড়াডোমা, এম এ মাল্টি অনার্সে সেকেন্ড ইয়ার। এই বাড়ির ছেলে আমার সাথে চার বছর রিলেশন করছে, সামনে শুক্রবারে বিয়ে করছে, এখন নিতেছে না।
এই ছেলের নাম কি?
সুজাত মিয়া। ও একদিন বলছিল যে সামনে শুক্রবারে বলছে যে আসো দেখা করি, পরে দেখা টেখা কইরা আমাকে কোর্টে নিয়ে যায় বিয়ে করছে। বিয়ে করার পরে বলতেছে আমার বাসা থেকে মানবে না। পরে আমি আমার বাসায় নিয়ে গেছি, আমার বাসায় নিয়ে যায় ভাই ব্রাদারকেও কল দিছি যে ভাই আসো আমরা বিয়ে করছি।
সুজাত মিয়া কি তোমাদের বাসায় নিয়ে গেছিলে বিয়ে করার পরে?
হ্যাঁ, বিয়ে করার পরে। হ্যাঁ হ্যাঁ, কোর্ট ম্যারেজ।
মানে কি কোর্ট ম্যারেজ করছো, কাবিন করছো কি তাহলে?
জি। এখন তারা নিতেছে না আমাকে, তারা ওই লোক বাসায় গেছি, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। এই বাড়িতে আসছি আমি বারোটার সময়।
এসে সুজাতকে পাইছো?
না, ওকে সরায় ফেলছে। এর আগে অনেকবার আসছি
তখন কি, তখন তো বিয়ে হয়েছিল না, তখন কি তাদের আচরণটা কেমন পাইছো তুমি?
তো, না তখন বিয়ে হয়েছিল না, তো তারা তো কেউ বাসায় ছিল না তখন।
এর আগে যে আসছো?
জি, তারা কেউ ছিল না। আজকে আমি একা আসছি কারণ আমি আমি হইলো কাবিন করছি, ওনারা কেউ মাইনে নিতেছে না, এটা নিয়ে অনেক কাহিনী করতেছে, এই জন্য আমি আসছি। কারণ আমার কাবিনের ডকুমেন্টস আছে, সব কিছু আছে, এখন মাইনা কেন নিবে না? তাদের কথা হইলো গিয়া যে আমাকে দেখা দেখা আসছি, কিন্তু ওরা দেখা এসে বলে যে পছন্দ হয়েছে তোমাকে নিব। তারপরে ওরা হইলো আরেকটা মেয়ের সাথে কাবিন করাইছে। চার বছর আমাকে রিলেশন করার পরে আমাকে দেখে আসছে, দেখে আসার পরে এখন বলতেছে যে মেয়ে পছন্দ হয় নাই, আমরা ছেলেকে অন্য জায়গায় কাবিন করাবো। পরে কাবিন করায় নিছে। কাবিন যখন করাইছে তারপরে থেকে আমি ওর সাথে কথা বলি। তারপরে কয়েকদিন পরে এই যে শুক্রবারে বললো যে চল আমরা দেখা করি। আচ্ছা দেখা করলাম। তার আগে একটা বিচারও বসছে, এরকম ইয়ার ঘরোয়া টাইপের বিচারও বসছে, তালতলা সব মায় মাতব্বর নিয়া। তারা আমাকে জোর করে টাকা দিতে চাইছে আর কি,
মানে কি, কেন টাকা দিতে চাইছে?
মানে যে আমি যেন চুপ করে থাকি এই জন্য টাকা দিতে চাইছে। এর আগে আমি ওকে মামলা দিছিলাম একটা ওর নামে মামলা, এই এক মাস এক দুই মাস হয়েছে।
কতদিন আগে দিছিলে? কি কি মামলা দিছিলেন?
মামলা দিছিলাম প্রতারণার মামলা।
কি প্রতারণা করছে?
চার বছর রিলেশন করে বাসায় না, ফিজিক্যাল রিলেশন করে বিয়ে করলো না, এই মামলা দিছি।
কি করলা?
জি, মামলা হওয়ার পরে বলতেছে যে মামলা মোকদ্দমা করার দরকার নাই, আমরা ঘরোয়াভাবে বসবো। আচ্ছা, বৈশা সব ওদের লোক ওদের লোকজন জোর করে আমাকে সিগনেচার নেওয়া বলতেছে যে টাকা দেই তোমাকে, বুঝছেন, টাকা দেই এটা বলছে। আমি বলছি আমি টাকা নিব না, আমি যদি এমনি যাও আর এমনি সরে যাবো, কিন্তু আমি টাকা নিব না। তারপরে বলে যে আমাকে ফোন দিছে যে আমার ওইখানে এত টাকা জরিমানা করা হয়েছে, কিন্তু আমি তো এত টাকা তোমাকে দিতে পারবো না, আমি এক লাখ টাকা দেই তোমাকে। আমি বলছি না, আমি এক লাখ টাকাও নিব না, আমি টাকা নিবই না।
তাদের পক্ষে
সুজাদের পক্ষে থেকে যত মায় মাতব্বর ছিল তারা সাজছে আমাকে।
সাজছে।
জি হ্যাঁ, ওর মা ছিল, তারপরে ওর বোন আসছিল, ওর চারটা বোন আসছিল, ঘরে ছিলাম এতক্ষণে। দুই তিন চার ঘন্টা আগে আমাকে ধাক্কা দিয়া বের কইরা টানতে টানতে, মানে ওই তো এখন ছেলেকে বুঝায় বলতেছে যে তুই তুই বলবি যে আমি ই করি না, বিয়ে করি না, আমাকে মাইরা ধইরা বিয়ে করাইছে।
কে দেখো
আপাতত এটা দিছে কাবিনের কাগজ নাকি রিসিট, আপাতত রিসিট।
দেখি, এটা কি রিসিপ্ট? হ্যাঁ, ওকে।
জি,
আপনারা রিসিপ্টটা দেখতে পাচ্ছেন, এই যে একটা রিসিপ্ট। হ্যাঁ, আর কি আছে? এই যে ই করছেন যে কি বলে আপনার কোর্ট কোর্ট এফিডেভিট ঠিক আছে?
হ্যাঁ, এভিডেন্স ওগুলা হইলো গিয়া প্রুফ বলছে যে এক মাস কতদিন পরে যেন না।
আচ্ছা, এফিডেভিটটা যে করলেন, যেটা কোর্ট ম্যারেজ করলেন, সেটা আপনার কাছে আছে?
জি জি জি, আমার ভাইদের কাছে আছে।
কি মানে আমরা যা যতটুকু দেখলাম।
আমি এখানে সংসার করতে চাই, আমার এটাই চাও যে আমি এখানে সংসার করতে চাই, যেহেতু কাবিন হয়ে গেছে আমি এখানে ভালোভাবে থাইকা সংসার করতে চাই। কিন্তু তারা আমাকে মাইনা নিতেছে না, তারা কোনোভাবেই মানবে না, বলে যে ছেলে রাজি না। কেন ছেলে রাজি থাকবে না? চার বছর রিলেশন করলো, যখন বাসায় আনছে তখন তো রাজি ছিল, এখন মা রাজি থাকবে না কেন? এমনি ঘুরছি ফিরছি, ওরা জানে যে ঘুরে মেয়ের সাথে অমুক জায়গায় মেয়ে, আমি ধরে এবার
হ্যাঁ, তা আজকে যে আসলেন ওদেরকে বললেন না যে আমরা বৈধভাবে বিয়ে করছি, সবকিছু করছি, আপনারা কেন মানে না?
তাও মানে না। জি না, তাও বলে যে মানবো না।
আপনার মূলত এখন মানে দাবিটা কি, কি দাবিটা?
আমি ওকে এখানে থাকতে চাই, আমি সংসার করতে চাই, বললাম যে আমি এখানে থাকতে চাই, আমি সংসার করব, সংসার করার জন্যই আসছি আমি। আমাকে বিয়ে করছে, যখন আমার মান সম্মান গেছে গা গেছেই গা, আমি এখানেই থেকে মরমো, মরার হলে এখানেই থেকে মরমো। কি বলবো, মান সম্মান এই এমনিও গেছে।
দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে তথ্যগুলো পেলেন, এই সম্পূর্ণ তথ্যগুলো দেখার পর এবং শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজ এবং ফোনালাপগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল।